ব্রাজিলের পরবর্তী ম্যাচের সময়সূচি নির্ধারণ করা হয়েছে। দেখুন ব্রাজিল তার পরবর্তী ম্যাচটি কত তারিখে খেলবে। ফুটবল বিশ্বে ব্রাজিল এক নম্বর দল, যারা পাঁচবার বিশ্বকাপ নিতে পেরেছে। পাঁচবার বিশ্বকাপ নিলেও বর্তমান ফিফা র্যাঙ্কিংয়ে তাদের অবস্থান সাত নম্বরে। তাদের রেটিং পয়েন্ট সতেরোশো আটান্ন দশমিক পঁচাত্তর। বর্তমানে ব্রাজিলের প্রতিপক্ষ হচ্ছে সিনেগাল। ফিফা র্যাঙ্কিংয়ে সিনেগালের অবস্থান আঠারো নম্বরে এবং রেটিং পয়েন্ট ষোলোশো পঞ্চাশ দশমিক একষট্টি। পুরো বিশ্বের ফুটবল প্রেমীদের অপেক্ষার প্রহর শেষ। এবার মাঠে নামতে যাচ্ছে দুই মহাদেশের দুই পরাশক্তি, একদিকে ল্যাটিন আমেরিকার ব্রাজিল ও অন্যদিকে আফ্রিকার গর্ব সিনেগাল। তাই ফুটবল প্রেমীদের মাঝে এই ম্যাচটি নিয়ে একটু আলাদাই উত্তেজনা তৈরি হয়েছে। আন্তর্জাতিক এই প্রীতি ম্যাচে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে ব্রাজিল এই ম্যাচটি খেলবে। অপরদিকে সিনেগালও চাইবে ইউরোপের মাটিতে নিজেদের শক্তিমত্তা দেখাতে। সর্বশেষ দেখায় সিনেগালের কাছে হারতে হয় ব্রাজিলকে। ব্রাজিলের দলে রয়েছে Casemiro, Bruno Guimaraes, Gabriel Magalhaes ও ভিনিসিয়াস জুনিয়রের মতো প্লেয়ার। অপরদিকে সিনেগালের স্কোয়াডে রয়েছে কালিদু কুলিবালি, এডওয়ার্ড মেন্দি, ইসমাইল শাহের মতো প্লেয়ার। যাই হোক, এবার দুই দলের মধ্যকার ম্যাচের সময়সূচি বলা যাক। ব্রাজিল এবং সিনেগালের মধ্যকার ম্যাচটি অনুষ্ঠিত হবে পনেরোই নভেম্বর রাত দশটায়। ব্রাজিল তাদের সর্বশেষ পাঁচ ম্যাচের মধ্যে তিনটি ম্যাচ জিতেছে এবং দুইটি ম্যাচ হেরেছে। অপরদিকে সিনেগাল তাদের শেষ পাঁচ ম্যাচের মধ্যে পাঁচটি ম্যাচেই জয় পেয়েছে। এবার দুই দলের মধ্যকার হেড টু হেড ম্যাচের রেজাল্ট দেখা যাক। ব্রাজিল এবং সিনেগাল মুখোমুখি হয়েছিল মোট দুইবার। প্রথমটি দুই হাজার উনিশ সালে, যেখানে এক এক গোলে ম্যাচটি ড্র হয়, এবং দ্বিতীয়বার মুখোমুখি হয় দুই হাজার তেইশ সালে, যেখানে চার দুই গোলে ম্যাচটি হারে ব্রাজিল। আপনি যদি খেলাধুলার প্রেমী হন এবং খেলাধুলা বিষয়ে নিত্য নতুন আপডেট পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।